আগে যে রিক্সাওয়ালাটা পায়ে টেনে রিক্সা চালাতো, সেই মানুষটাও আজকে মেশিন দিয়ে রিক্সা চালায়, যার ফলে আমরা এখন ভুঁড়িওয়ালা রিক্সাওয়ালা দেখতে পাই। আমি ডাক্তার মোসাম্মদ রোকসানা বেগম, সহকারী অধ্যাপক, হেপাটোলজি বিভাগ, সোরাওয়ার্দী মেডিকেল কলেজ। আজকে কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। Non alcoholic fatty liver disease বা সাধারণভাবে যেটাকে ফ্যাটি লিভার বলা হয়, এটা বর্তমানে অত্যন্ত আলোচিত একটা রোগ। বর্তমানে আমাদের যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের পরিবর্তনের কারণে যে সমস্ত রোগগুলি অতীতে ছিল না বা খুব গুরুত্ব বহন করে নাই, কিন্তু বর্তমানে বেশি পরিমাণে আলোচনায় চলে এসেছে এবং সমস্যা তৈরি করছে, তার মধ্যে একটা হলো ফ্যাটি লিভার ডিজিজ। আমাদের লাইফস্টাইলের পরিবর্তনের কারণে আমরা এখন পরিশ্রম কম করি। অবশ্যই দেশের আর্থসামাজিক উন্নয়নের কারণে আমাদের যে উন্নতি সাধন হয়েছে তার ফলে উন্নত খাবার গ্রহণ করি, ফাস্টফুড বেশি খাই, ফিজিক্যাল এক্সারসাইজ কম করি। এই সমস্ত ফলাফল হিসেবে ফ্যাটি লিভার রোগটা সারা দেশের সব ধরনের মানুষের মধ্যেই বিস্তার লাভ করেছে। এমনকি আগে যে রিক্সাওয়ালাটা পায়ে রিক্সা চালাতো, সেই মানুষটাও আজকে মেশিন দিয়ে রিক্সা চালায়, যার ফলে আমরা এখন ভুঁড়িওয়ালা রিক্সাওয়ালা দেখতে পাই। আমাদের দেশে যে মানুষটি কৃষকের কাজ করত, তাকে এখন আর লাঙ্গল দিয়ে চাষ করতে হয় না, সে শারীরিক পরিশ্রমের কথা ভুলে গেছে। আমরা এখন আর ঢেকিতে ধান ভানি না, আমরা রিমোট কন্ট্রোল ছাড়া কোনো চলাচল করি না। এই যে আধুনিক বিজ্ঞানের অভিশাপ, তারই একটা ফলাফল হচ্ছে ফ্যাটি লিভার। এখন প্রশ্ন হচ্ছে ফ্যাটি লিভার কি? লিভারে আমরা যে পরিশ্রম করছি না, আমাদের ক্যালোরি বার্ন আউট করছি না, এর ফলে অতিরিক্ত চর্বি, আমরা যে খাবারটা খাই সেটা অতিরিক্ত চর্বি আকারে শরীরের বিভিন্ন জায়গার মতো লিভারেও জমা হয়। লিভারে যে পরিমাণ চর্বি জমা হয়, নর্মালি 5%-এর চাইতে বেশি চর্বি জমা হলে এটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি। কিন্তু 5% চর্বি জমা হলেই কিন্তু সেটা টেস্ট করলে আসে না। আমরা যখন আলট্রাসোনোগ্রামে ফ্যাটি লিভার পাই, তখন অলরেডি লিভারে 33%-এর বেশি বা আরও স্পেসিফিকভাবে বলতে গেলে 33% চর্বি জমা হলে তখন সেটা আলট্রাসোনোতে আসে। তার মানে যখন আমরা আলট্রাসোনোগ্রাম দিয়ে ফ্যাটি লিভার ডায়াগনোসিস করি, তার আগেই আমাদের লিভারের 30%-এর বেশি জায়গা চর্বি দিয়ে জমা হয়ে যায়। এই অতিরিক্ত চর্বি লিভারে জমা হওয়ার ফলে লিভারটা ধীরে ধীরে শক্ত হয়ে যায় বা সিরোসিসের দিকে টার্ন নেয়, তার কার্যক্ষমতা হারায়, লিভারের এনজাইমগুলি বাড়তে থাকে এবং এক সময় এটা লিভার সিরোসিস এবং আলটিমেট ফলাফল স্বরূপ লিভার ক্যান্সারে পরিণত হতে পারে। সুতরাং আমাদের যে এই লাইফস্টাইল, এর ফলে আমরা লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারে পর্যন্ত আক্রান্ত হতে পারি। বর্তমান বিশ্বে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের অন্যতম প্রধান কারণ হচ্ছে ফ্যাটি লিভার, যেটা আগে ছিল hepatitis B virus, hepatitis C virus, alcohol, সেটা এখন ফ্যাটি লিভার দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে। কাজেই অথচ ফ্যাটি লিভারের চিকিৎসা কিন্তু খুব কঠিন কিছু নয়। আমরা যদি একটু আমাদের বর্তমান লাইফস্টাইলটাকে চেঞ্জ করি, ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করি, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করি, একটু কার্বোহাইড্রেট কম খাই, একটু ফ্যাটি ফুড কম খাই, তাহলে খুব সহজেই এই ফ্যাটি লিভারটাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। শুধু তাই না, ফ্যাটি লিভার কিন্তু একটা ছোট নির্দিষ্ট রোগ না, ফ্যাটি লিভার অনেকগুলি রোগের সমষ্টিও। কারণ যে মানুষের ফ্যাটি লিভার আছে তার রক্তে চর্বির মাত্রা বেশি থাকতে পারে, হরমোনাল সমস্যা থাকতে পারে, তার হার্টের রোগ বেশি হয়, স্ট্রোক জাতীয় রোগ বেশি হয়। কাজে একটা ফ্যাটি লিভার আসলে অনেকগুলা রোগের বার্তা বহন করে। কাজে আমাদের এখনই সময় জীবনযাত্রার পদ্ধতিকে পরিবর্তন করে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করা এবং সুস্থ জীবন যাপন করা। যদি কোনো মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত হন, অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করবেন। কিভাবে চলতে হবে, কি ওষুধপত্র সেবন করতে হবে, এই বিষয়ে পরামর্শ গ্রহণ করবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।